সবাইকে স্বাগতম। আপনারা তো অনেকেই দেখা যায় কম বাজেটের মধ্যে ফ্ল্যাট খোঁজেন, আর সেটা যদি হয় লাইনের ঘেঁষালা তাহলে কেমন হয়। চলুন এরকমই আজকে একটা ফ্ল্যাট দেখবো আমরা। এই ফ্ল্যাটটা হচ্ছে আপনার ৫৫৬ স্কোয়ার ফিটের, একটা সিঙ্গেল ফ্যামিলির জন্য চমৎকার একটা ফ্ল্যাট। ফ্ল্যাটের উপরে আপনার জিপসাম করা আছে। ফ্ল্যাটে হচ্ছে আপনার একটা ডাইনিং, একটা ড্রয়িং এবং কি বেডরুম একটাই, এবং কি দুইটা টয়লেট, রান্নাঘর এবং একটা বারান্দা। আমরা ড্রয়িং রুম থেকে এখন ডাইনিংয়ে আসলাম। এটা হচ্ছে ডাইনিং স্পেসটা। এটা হচ্ছে কমন ওয়াশরুম। ফ্ল্যাটটা মূলত আপনার ইউজড হয়েছে, তবে বর্তমান যিনি ফ্ল্যাট মালিক আছেন উনি আপনার পুরনো যত টাইলস ছিল ওগুলো সব উঠায় আবার নতুন করে আর কি উনি ডেকোরেশন করছে আর কি। সেজন্য একদম ব্র্যান্ড নিউ বলতে পারেন, নতুনের মতো দেখতে। আসলে বলার কিছু নাই, আপনারা যারা ইচ্ছুক ভিডিওটা দেখে যারা আপনারা নিতে ইচ্ছুক তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, একটা সিঙ্গেল ফ্যামিলি থাকার জন্য যথেষ্ট সুন্দর একটা ফ্ল্যাট বলা যায়। আর এটা হচ্ছে বেডরুমটা, এই ফ্ল্যাটের একটাই বেডরুম। বেডরুমটা মোটামুটি বড়ই আছে, হয়তো আমার ক্যামেরায় তেমন একটা বোঝা যাবে না, আপনারা সরাসরি এসে দেখলে আরও বুঝবেন জিনিসটা। এটা হচ্ছে আপনার বেডরুমের সাথে আর কি অ্যাটাচ টয়লেট, এবং কি তাছাড়াও আপনার এই ভবনে আপনার লিফট, জেনারেটর, নিজস্ব ডিপের পানি এবং ছাদে মসজিদ, সব কিছু ব্যবস্থা, মানে সব আধুনিক ব্যবস্থা পাবেন এখানে। হ্যাঁ, সো আপনারা যারা নিতে ইচ্ছুক তারাও শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং গিয়ে সরাসরি ফ্ল্যাটটা ভিজিট করার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।